তো বার্তা দেখানোর পরেও যে এই জিনিসগুলো ঘটছে, যে কিছু পোকায় কামড়াও কিংবা কোনো কিছুতে কামড়াক, যে বাড়িতে গিয়ে চুন লেপে এসে আবার কাজ করা, তারপরে শরীর অসুস্থ হওয়ার পরে হাসপাতালে যাওয়া, তার জন্যে লেট হওয়ার জন্যে আজকে এই পরিণতি।
নমস্কার, শীতল বাঙালের একটি বিশেষ রিপোর্ট নিয়ে আপনাদের সাথে আমি সংহিতা শিরোমণি। সকাল সাতটা বাজতে না বাজতেই এখন রোদে টেকা দেয়, তাই ভোর ভোর ঘুম থেকে উঠেই বাদাম জমিতে বিষ দিতে গিয়েছিলেন ঘাটাল থানার রত্নেশ্বর বাটির রেখা কান্ডার। বাড়ি লাগোয়া জমিতে বাদাম চাষ করেছেন রেখা দেবী ও তার স্বামী স্বপন কান্ডার। জমিতে বিষ দিতে শুরু করেছেন রেখা দেবী, তারপর পায়ে যেন কি কামড়ালো। সবুজে সবুজ বাদাম ক্ষেত, একটু এদিক ওদিক গাছ নাড়িয়ে কিছু দেখতে পাননি রেখা দেবী। ঘরে এসে পায়ে একটু চুন ঘষে আবার জমিতে কাজে লেগে পড়েন। ভেবেছিলেন পায়ে নেউল কামড়ে দিয়েছে হয়তো, সেই কথা বাড়ির লোকজনকেও বলেছিলেন। তারপর সকাল সাতটা নাগাদ শরীর জুড়ে অস্বস্তি শুরু হয়, অসুস্থতা বাড়তে থাকে, শরীরে ফুটে ওঠে সাপের কামড়ের উপসর্গ। বাড়ির লোকজন ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়ার সময় নেতিয়ে পড়েন রেখা দেবী। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বছর বাহান্নর ওই প্রৌঢ়ার মৃত্যু আটকানো যেত সঠিক সময়ে চিকিৎসা শুরু হলে। এবার বলুন তো, সাপের খবর দরকার আছে কিনা? আমরা Sthaniya Sambad ডিজিটাল মিডিয়ায় বারবার মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে সাপ উদ্ধারের ভিডিওগুলি করি। ভিডিওর সাথে থাকে সচেতন বার্তা। মানুষের হাতে মোবাইল, ঘরে যত মেম্বার সবার কাছেই মোবাইল, ফোনে ফোনে ঘরে সবার কাছে সেই সচেতনতা পৌঁছে যাচ্ছে। আমাদের ঘাটাল মহকুমার বহু মানুষ কৃষিজীবী, চাষ করতে গিয়ে সাপের মুখে পড়তেই হতে পারে। সাপে কামড়ানো আটকানো যাবে না, কিন্তু সচেতনতা থাকলে সাপের কামড়ে মৃত্যু আটকানো যায় নিরানব্বই শতাংশ ক্ষেত্রে। রেখা দেবীর মৃত্যুর খবর শুনে অত্যন্ত দুঃখিত হন ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ। তিনি বলেন, এই যে এত সচেতন বার্তা দেওয়া হচ্ছে, সেগুলো মেনে চললে এই মৃত্যু আটকানো যেত।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. আমরা প্রত্যেক দিন Sthaniya Sambad বা আরও বিভিন্ন নিউজ চ্যানেলে প্রত্যেক মানুষকে সচেতন করছি। এখন মানুষের হাতে অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবেল, প্রত্যেকেই ওই সচেতনতা বার্তা পাচ্ছে। কিন্তু তা সত্ত্বেও আজকে ঘাটাল রত্নেশ্বর বাটিতে যে ঘটনাটি ঘটল খুবই দুঃখজনক। বাদাম বাড়িতে এক বয়স্ক মহিলা গিয়েছিল বাদাম তুলতে, সেই মুহূর্তে তাকে কিছু কাটে পায়ে, আর সে তখন বাড়িতে এসে চুন লাগিয়ে দেয়। চুন লাগিয়ে দিয়ে বাড়িতে ছিল, আবার বাদাম তুলতে চলে গেল। কিন্তু যখন সম্পূর্ণ সাপে কাটার লক্ষণ আসে তখন ঘাটালকে নিয়ে যাচ্ছিল, মারা গেছে ঘাটালে। কিন্তু আমরা বারবার এই সচেতনতা বার্তা Sthaniya Sambad বা আরও নিউজ চ্যানেলে আমরা দিচ্ছি, কিন্তু মানুষ কি আজও সচেতন হয়নি? আমরা সাপে কাটলে প্রত্যেককে বলছি, প্রথম একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে আপনাকে যেতে হবে। দ্বিতীয়ত, ওই ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেওয়া চলবে না। তৃতীয়ত, কখনোই ওঝার খপ্পরে পড়া চলবে না। ওঝার খপ্পরে পড়লে বাড়ির ফ্যামিলির লোকেদের আর মুখ দেখতে পাবেন না। আমরা প্রতি মুহূর্তে এই সচেতনতা বার্তা শুধু ঘাটাল সাব ডিভিশন কেন, প্রত্যেক জায়গায় দিয়ে আসছি, কিন্তু মানুষ সে কোথা কোনো রকম কর্ণপাতই করছে না। আমাকে বাদামবাড়িতে কিছু কামড়েছে, আমি সঙ্গে সঙ্গে হসপিটাল যাব, কেন আমি চুন পায়ে লিপে দিয়ে বাড়িতে বসে থাকবো? আমরা প্রত্যেকে বলেছি, কোনো অজানা বাইট হলেও হসপিটালে যান, সেখানে ডাক্তারকে গিয়ে বলুন যে অজানা বাইট, সেটা ডাক্তারবাবু বুঝবেন। কিন্তু আমি নিজে শিওর হয়ে পায়ে চুন লেপে দিয়ে বাড়িতে বসে থাকবো, এরকম মানে কুসংস্কারচ্ছন্ন গ্রাম এখনও আছে, যে গ্রামে এই দুর্ঘটনাটি আজ ঘটল। তবুও আবার বলবো প্রত্যেক মানুষকে যে সাপে কাটলে একশো মিনিট অর্থাৎ গোল্ডেন সময়, এর মধ্যে হসপিটালে যাবেন। নাম্বার টু, কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, কখনো ওঝার কাছকে যাবেন না।
সকালে ঘটনা কী ঘটেছিল?
ঘটেছিল বলতে সকালবেলা পাঁচটার সময় বাদামবাড়িতে বীজ দিতে গেছিলো। বীজ দিতে যেয়ে এবার পায়ে কি কামড়ায়, এবার সে মনে করছে যে শিয়াল লেউল টেউল হয়তো ছিঁড়ে দিয়েছে, সেই মনে করে অতটা গুরুত্ব দেয়নি। তারপরে এবার কিছুক্ষণ পরে এবার বাড়িতে আসে, এসে দেখে গা হেলফেল করছে, বমি ভাব এসছে। তারপরে কিছুক্ষণ পরেই মারা যায়।
হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল?
হসপিটাল নিয়ে গেছে, হসপিটালে নিয়ে যেয়ে ডাক্তার বলছে মৃত।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।